আজ শুক্রবার সাত সকালে দুর্ঘটনাটি ঘটে শেওড়াফুলি জংশনে। পা পিছলে ট্রেনের তলায় এক যুবক, বয়স আনুমানিক 32, ব্যান্ডেলের লেডিস স্পেশাল ট্রেনের তলায় দুর্ঘটনা ঘটে। মাথার এক সাইড সম্পূর্ণ থেতো হয়ে গেছে, ডান পায়ের গোড়ালি কাটা গেছে। জিআরপির তৎপরতায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। দেহ ক্ষতবিক্ষত হলেও শরীরে প্রাণ আছে, তবে নাম পরিচয় জানা যায়নি। দুর্ঘটনা দেখতে ভিড় রেল লাইনের দুই পাশে। এক ট্রেন যাত্রী এ বিষয়ে কি বলছেন দেখাবো।
পাটা কেটে বার হয়ে গেছে।
উঠে ছুটে যাচ্ছিল, যেতে যেতে মানে ও গোলা গোলা গেছে ভিতরে।
কোন ট্রেনে?
ওই যে ব্যান্ডেল ট্রেনটা।
আর এটা কোন জায়গা?
শেওড়াফুলি।
আর কখন হয়েছে ঘটনাটা?
এই মাত্র হলো।
পুলিশ এসেছে?
পুলিশ এসে তুলে নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল।